দুটো বয়স্ক লোককে বিয়ে করলে কি হয়, বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বাচ্চা আছে, তাহলে তারা অনেক বউকে অনেক ভালোবাসে।
জি, আমি একটা এমন মনের মানুষ চাই যে আমার সারা জীবন পাশে থাকবে, অনেক কেয়ারিং করবে, যাতে আমার চেয়ে একটু বয়স বেশি হয় এরকম।
যদি সবকিছু জেনে শুনে মেনে নিতে পারেন, এই আপুকে বিয়ে শাদী করে সংসার করবেন সারাটা জীবন, তাহলে আপনারা যোগাযোগ করেন। ভাই দয়া করে ভাই গরিবের পেটে কেউ ভাই লাথি দিবেন না। একজনের জন্য 10 জনকে ভাই প্রবাসী ভাইদেরকে খারাপ বানাবেন না। প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, 100 জনের মধ্যে 10 জন খারাপ থাকতেই পারে। এই জন্য আপনাকে বলছি, যদি আপনার অবস্থান ভালো থাকে, বয়স কোনো বিষয় না, আসেন আমার বাসায়। আপনারা আমার ভাই, আপনারা আমার বাসায় আসলে ভাই যদি আমি অসুস্থ থাকি তারপর আমি সুস্থ হয়ে যাই। বন্ধুরা, ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, দেখতে অনেক কালো, তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। ভিডিওটি দেখতেই থাকুন। আপু কোথায় থাকে, কি করে না করে, দেশের বাড়ি কোথায়, সব কিছুই জানতে পারবেন। চলুন ফুল ভিডিওটি দেখে আসি। আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, কিভাবে আমার বাড়িতে আপনারা আসবেন সেটাও জানতে পারবেন। ফুল ভিডিও দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন, আমার বাসায়ও আসতে পারবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপু আপনার নাম?
জি, আমার নাম আফসানা।
আফসানা আপু, দেশের বাড়ি?
সিলেট।
আচ্ছা, সিলেট। আচ্ছা আপু, আপনার কয় ভাই বোন?
জি, আমরা এক ভাই এক বোন।
আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
জি, আছে।
আচ্ছা, বাবা কি করে?
এই অটো গাড়ি চালায়।
ও আচ্ছা, ধন্যবাদ। তা আপু আমাদের ফোন দিয়েছিলেন, আসলে আপনি কেমন মনের মানুষ চান জানতে পারি?
জি, আমি একটা এমন মনের মানুষ চাই যে আমার সারা জীবন পাশে থাকবে, অনেক কেয়ারিং করবে, যাতে আমার চেয়ে একটু বয়স বেশি হয়, এরকম একটা লোক প্রয়োজন।
আচ্ছা, আপনার বয়স কত?
হাইস্ট 24।
24 বছর। এখন ধরেন কি, আপনি যদি ধরেন 30 বছরে কাউকে বিয়ে করেন, আপনার সেম বয়স হলো, কিন্তু একটু বয়স্ক লোককে বিয়ে করলে তারা অনেক বউকে অনেক ভালোবাসে, জানেন?
জি, মানে লাইফটা অনেক সুন্দর হবে।
আপনিও তো অনেক সুন্দর, অনেক কিউট, সুইট, আপনার হাসিটাও দারুণ। তা আপু শিক্ষার যোগ্যতা কি আপু?
এই তো ক্লাস 10।
ক্লাস 10 পর্যন্ত। আচ্ছা, আপনি উচ্চতাও তো অনেক, উচ্চতা কত?
হ্যাঁ, 5 ফুট 5 ইঞ্চি।
5 ফুট 5 ইঞ্চি। সব দিক থেকে ঠিক আছে। মাথাটা একটু সোজা করেন তবে দেখতাম। না, আপনি আসলে সব দিক থেকে পারফেক্ট। আর আপনি আমাকে ফোন দিয়েছিলেন আসার জন্য, ধন্যবাদ। আপনাদের এখানে আসলাম, তবে আপনাদের ফ্যামিলিটা দেখেও ভালো লাগলো। সবার সাথে যাই হোক, সবাইকে, আপনার আম্মাকে একটু ডাক দিবেন না ক্যামেরার সামনে?
জি না, এখন নাই।
আচ্ছা, ক্যামেরার সামনে থাক, দরকার নাই, মুরব্বী মানুষ। দর্শক বন্ধুরা, এই আপুর মায়ের ব্যবহার খুবই ভালো। সবাই ফ্যামিলির সাথে কথা বললাম। জাস্ট আমাদের এইখানে আমাদের ক্যামেরার পিছনে অনেক লোক আছে, সামনে অনেক, আমরা যে কত পিছন থেকে ভিডিও করতেছি। ধন্যবাদ। তারপর শুনেন, ধরেন যাকে বিয়ে শাদী করবেন, ধরেন তার মন মাইন্ড অবশ্যই ভালো হতে হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো হতে হবে।
এখন ধরেন কি আপনার আমি নাম্বার দিয়ে দেবো, আপনি যাচাই বাছাই করে নেবেন, করার দায়িত্ব আপনার। কিন্তু একটু বয়স্ক লোককে বিয়ে করলে কি হয়, বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বাচ্চা আছে, তাহলে তারা অনেক বউকে অনেক ভালোবাসে। তারা ভাবে কি যে কদিন পরে ছুঁড়ে ফেলে দিবে।
জি, জি।
মানে অল্প বয়স্ক লোককে বিয়ে করলে ভাবে যে আপনাকে কদিন পর ছুঁড়ে ফেলে দিবে সে। আর একটু বয়স্ক লোককে বিয়ে করলে ভাববে কি আল্লাহ রে, এরকম বউ চলে গেলে এরকম বউ আর আমি পাইতাম না। তাই আপু আপনার কোরআন শরীফ পড়তে পারেন?
জি, পারি।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্যি।
তবে শুনেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আপনার কোনো ছেলে মেয়ে আছে?
জি, আছে।
কয় ছেলে মেয়ে?
১ ছেলে ১ মেয়ে।
আচ্ছা, আপনার বর?
নেই।
আচ্ছা, এখন ধরেন কি যদি মনে করেন যে খাইয়ে পরে ভালো আছে মোটামুটি আর কি, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটে বাচ্চা থাকে, তারে কি আপনার নিজের বাচ্চা মনে করে রাখতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ। আপু আপনার ফোন নাম্বার যদি এখানে দেয় তো হাজার হাজার মানুষই আপনাকে ফোন দিবে, ডিস্টার্ব করবে।
জি, অবশ্যই।
আর যে আপনাকে চয়েস করে, হ্যাঁ আপনাকে তো চয়েস করবে, আগে তার বায়োডাটা আপনাকে বলবো, তার ছবি দেবো আপনাকে, যদি আপনার ভালো লাগে তার বায়োডাটা আপনাকে দিব, সব কিছু জেনে শুনে যদি আপনার ভালো লাগে আপনার নাম্বার দিব, তার নাম্বার আপনাকে, আপনার নাম্বার তাকে, আপনারা কথাবার্তা বলে সব কিছু দেখে শুনে তারপরে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা।
যদি পরে কোনো সমস্যা হয় আমাকে আপনি দোষ দিতে পারবেন না। আর কথা হলো কি শুনেন, আমরা তো মুসলিম, ঠিক আছে, নামাজ কালাম পড়তে হবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর আপনি আসলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম কম বেশি যাই হোক পড়ার চেষ্টা করবেন। আর যেহেতু মুসলিম, আজকে মরে গেলে কালকে দুই দিন, একটা জিনিস ভাবেন কার কখন মৃত্যু হয় বলা যায় না, তবে নামাজটা পড়বেন। আপনি আসলে ভালো, আপনার ব্যাপারে সবাই আপনার এলাকা ভালো বলছে, তা আমি এই জন্যই আপনার ভিডিওটা করলাম। এখন দেখি দর্শক যদি বেশি বেশি পরিমাণ শেয়ার করে হয়তো আপনি ভাইরাল হয়ে যেতে পারেন। হ্যাঁ, আবার ভাইরাল হয়ে গেলে আবার দেখা যায় বিভিন্ন কোম্পানি এসে আপনার সাক্ষাৎকার নিল, 5,000 10,000 টাকা দিল, আপনি বিয়েই করলেন না, এরকম তো হইতে পারে।
না, না, হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে কেমন বয়স্ক লোক বিয়ে করবেন? আপনার নিজের মুখে একটু শুনি।
মানে আমার চেয়ে একটু মানে বয়স বেশি হতে হবে।
আপনার বয়স কত বলছেন?
বললামই তো ২৪ বছর।
হ্যাঁ, 24 25। ধরেন আপনি নিজের মুখে শুনি 40 45।
এই না, ৩০-৩৫ এরকম।
আচ্ছা, 30 35। ধরেন তার মন মাইন্ড ভালো, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, এরকম হলে কি চলবে?
হ্যাঁ, চলবে।
আচ্ছা, দেখা যায় কি অনেকের আছে বয়স একটু বেশি, ঘর দরজা ভালো, অর্থ সম্পদ আছে, সে আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে।
সেটা হলেও চলবে।
ঠিক আছে, ধন্যবাদ। দেখি আপনার জন্য কি করতে পারি। বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। এই আপুর মন মাইন্ড খুবই ভালো, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। এই আপুও অনেক লাজুক টাইপের, কথা বলতেও আপুর ভয় লাগতেছে। কেন? এই আপু গার্মেন্টসে জব করে, পাশে আরো অনেক বাসা আছে, উপরে টিন, চারপাশে ওয়াল, জোরে কথা বললে পাশের লোকও শুনতে পাবে। এই আপু অনেক কষ্ট পাবে, লজ্জা লাগবে, বিয়ে শাদী করব তাও আবার ভিডিওতে দিয়ে দিচ্ছি। অনেকেই অনেক কথা বলবে, আবার কারো পেটে যদি খিদে থাকে, কেউ যদি না বলে, মানুষেও ভাই কিভাবে সেটা বুঝবে? আপুকে বললাম, আপনি ক্যামেরার সামনে আসেন, শর্ট টাইমে আপনাকে আমরা বিয়ে শাদী দিতে পারবো। ধরেন এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করতে চায় সেই যৌতুক চায়। এই আপুর আগে বিয়ে শাদী হয়েছিল, এই আপুর বাবা অটো চালায়। অনেকেই বলে যে আমি একটা বিবাহিত মেয়েকে বিয়ে শাদী করব, কম বেশি তো যৌতুক দিতেই হবে। যে ভ্যান চালায় সেও বলে আমাকে 1 লক্ষ টাকা দেন, আপনাকে বিয়ে শাদী করব। আমাদের ভিডিও দেখে অনেক ভাইরা আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, অর্থ সম্পদ আছে। ওই ভাইয়ের কথা, আমার অর্থ সম্পদ আছে, আমার টাকা পয়সা কিছু লাগতো না, আমি এই আপুকে বিয়ে শাদী করে সংসার করব। এই আপুর কথা, টাকা দিয়ে ডাউল ভাত কিনে খাবো, ফ্রিতে যদি বিরিয়ানি পাই তাহলে তো আরও অনেক ভালো। এই আপুর কথা, হোক বয়স একটু বেশি, মন মাইন্ড যদি ভালো হয়, সারাটা জীবন যদি তাকে নিয়ে সুখে দুঃখে থাকতে পারি, এটাই অনেক কিছু। তো বন্ধুরা, আপুর কথা বুঝতে পারছেন। যদি এই আপু অনেক স্মার্ট হতো, ক্যামেরার সামনে এসে ঠাস ঠাস করে কথা বলতো। এই আপু কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে অনেক ভয় লাগছে, সেটা আপনারাও কম বেশি বুঝতে পারছেন। বন্ধুরা, আপনারা বাদবাকিটা বুঝে নেবেন। আরেকটি কথা বলি, যারা আমার ভিডিও প্রবাস থেকে দেখতেছেন, কিছু কিছু মানুষ আছেন, আমি ফোন নাম্বার দিয়ে দিছি, তারা নিজেরাই কিছুদিন কথা বলে সম্পর্ক ভালো করে বিয়ে শাদী ফোনের মাধ্যমে করে নিচ্ছেন, আমার আর কোনো খোঁজ খবর রাখেন নাই। দয়া করে যারা প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, আমাকে অনেক ভালোবাসেন, সেটা আমি জানি। আবার অনেক ভাই আছেন যে ফোনের মাধ্যমে বিয়ে করছেন, আমি আপনার কাছে পাবো 5,000 টাকা, আপনি আমাকে 50,000 টাকাও দিছেন। ভালোও আছে, খারাপও আছে। তাই সবাইকেই বলি ভাই, আপনারা আমার বাসায় আসেন, বাংলাদেশে এসে 1 মাস পর্যন্ত, 2 মাস পর্যন্ত, যতদিন আপনাকে বিয়ে না করাইতে পারবো ততদিন পর্যন্ত আপনি আমার বাসায় বেড়াবেন। আপনার আমার ভাই, আমি এখন অনেক অসুস্থ আছি, কথা বলতেও কষ্ট হচ্ছে। আমার বাসায় এসে সব কিছু দেখে শুনে আপনাকে নিয়ে আমি 10 জায়গা যাব। অনেক জায়গা হয়তো আপনাকে চয়েস করবে, অনেক জায়গা আছে যে আপনার চয়েস হয়েছে, আপনাকে চয়েস করে নাই। অনেক জায়গা হয়তো যাব, আপনি চয়েস করছেন, আপনাকে চয়েস করে নাই, অথবা আপনাকে চয়েস করছে, আপনার পাত্রী চয়েস হয় নাই, সেই ক্ষেত্রে একটু সময় লাগতে পারে। তাদের ক্ষেত্রে বলছি ভাই, যদি কেউ ভাই ফোনের মাধ্যমে বিয়ে শাদী করেন, আপুদেরকে বলছি, আপনাদের নিজেদের মতো কেউ যদি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না।
প্রবাসী ভাই যারা আছেন, সরাসরি 10,000 টাকা দিবেন সদস্য হইতে, আর আমার বাসায় এসে বিয়ে শাদী করে নিয়ে যাবেন। আগে কোনো টাকা দিতে হবে না, বাড়িতে আসবেন, বাড়িতে এসে 10,000 টাকা জমা দিবেন, আপনাকে আমি বিয়ে শাদী করাই দিব। যদি করাইতে না পারি, টাকাটা আমি রিটার্ন করে দেব। আপনাকে নিয়ে বিভিন্ন জায়গা যাব। অনেক ভাই আছেন প্রবাসী ভাই, বিয়ে শাদী করছেন, বিয়ে শাদী আমার মাধ্যমে হয়ে গেছে ফোনের মাধ্যমে, তারপরেও আরও 10 জন 20 জন আপুর ফোন নাম্বার নিছেন, ওইটা নিয়ে আবার অনেক বন্ধু বান্ধবকেও দিছেন, তারাও বিয়ে শাদী করে নিচ্ছে, এরকম আছে ভাই। দয়া করে ভাই, গরিবের পেটে কেউ ভাই লাথি দিবেন না। একজনের জন্য 10 জনকে ভাই প্রবাসী ভাইদেরকে খারাপ বানাবেন না। প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, 100 জনের মধ্যে 10 জন খারাপ থাকতেই পারে। দেখা যায় 10 জনই আমার সাথে যোগাযোগ করছে, যারা ভালো মানুষ তারা আমার সাথে যোগাযোগ হচ্ছে না। দয়া করে ভাই, আমার কোনো কথায় আপনারা নেগেটিভ ভাববেন না। এরকম সুন্দরী আপু আরও আমার কাছে আছে, কিন্তু সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না। এই আপুর কথা, আমি গার্মেন্টসে চাকরি করে যে টাকা মাসে পাই, সকাল 8টায় অফিসে যাই, রাত 12টায়, 1টা, 2টায়, 3টায়ও আসি, সর্বনিম্নে আসি রাত 10টায়। কি যে কষ্ট করি, নিজেই রান্নাবাড়ি করে খাই। কেউ যদি আমার দায়িত্ব নিত, কেউ যদি আমার সারা জীবনের জন্য দায়িত্ব নিত, তার পাশে থাকতাম। হোক বয়স বেশি, কোনো সমস্যা নাই। এখন বলি দর্শক বন্ধুরা, বাস্তব কথা, যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কারণ কি জানেন, একজন মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে? 5 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন সর্বোচ্চ। আর একজন এমপি মন্ত্রীকে ভাই লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন ভালোবাসে জানেন? তাদের অবস্থান অনেক ভালো। সেই জন্য আপনাকে বলছি, যদি আপনার অবস্থান ভালো থাকে, বয়স কোনো বিষয় না। আসেন আমার বাসায়, আপনারা আমার ভাই, আপনারা আমার বাসায় আসলে ভাই, যদি আমি অসুস্থ থাকি, তারপর আমি সুস্থ হয়ে যাই। কেন জানেন? আপনারা আমাকে অপরিমাণ ভালোবাসেন, আপনারা আমার ভিডিও অপরিমাণ শেয়ার করেন। অনেকজন আছেন অনেক দূর দূরান্ত থেকে আমার বাসায় আসছিলেন ভাই, সবার সাথে আমি সময় দিতে পারি নাই, তাদেরকে আমি বলছি আবার আপনারা আমার বাসায় আসেন, দুইজন পাঁচজন করে কিংবা একজন করে আমার বাসায় আসেন, 5 দিন 10 দিন আমার বাসায় থাকেন। আপনাকে নিয়ে আমি বিভিন্ন জায়গা যাব, বিনিময়ে আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আমাকে যে ভালোবাসা আপনারা দিছেন, এর থেকে বড় কিছু আমি আপনাদের কাছে চাই না। আপনারা আমার যদি বাসায় না আসেন, আমি খুব কষ্ট পাবো। আপনাদেরকে বাসাটা আমি চিনানোর জন্য আমি একবারে অনেক লোক আনছিলাম। দয়া করে ভাই, অনেকের সাথে কথা বলতে পারছি, অনেকের সাথে পারছি না। যাদের সাথে কথা বলতে পারি নাই, তাদের থেকে বেশি কষ্ট আমার লাগছে ভাই। আবার আপনাদেরকে দাওয়াত দিলাম, যে কোনো সময় আমার বাসায় আসবেন, শুধু জানবেন আমি আছি কিনা।
আপনি আমার বাসায় আসলে অনেক খুশি হব। বন্ধুরা, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। দোয়া করবেন আমি দ্রুত সুস্থ হই। অনেকে আমাকে অ্যাডভান্স করছেন 500, 1000 টাকা যাই করেন, ফোন দিতে পারি নাই। প্রায় আমি 20 তারিখই পরের থেকে কাউকে ফোন দিতে পারি নাই, কারণ অনেক অসুস্থ আছি। ডাক্তার বলছে যদি আপনি এখন কথা বলে যান আপনার কাশি সারবে না, কাশির থেকে যক্ষা হইতে পারে, আপনি মারাও যাইতে পারেন। সেই ক্ষেত্রে রিল্যাক্সে ঘুমাবেন, খাবেন, আপনি 10টা 15টা দিন রেস্টে থাকেন, আপনি সুস্থ হয়ে যাবেন, সবাইকে ভালোবাসা দিতে পারবেন। তো বন্ধুরা যারা আছেন আমার সদস্যের মধ্যে এই আপুর ধরেন কিছুই নেই, তবে হ্যাঁ গার্মেন্টসে জব করে যদি সব কিছু জেনে শুনে মেনে নিতে পারেন, এই আপুকে বিয়ে শাদী করে সংসার করবেন সারাটা জীবন, তাহলে আপনারা যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিবেন। আমি আপনাদের ছোট ভাই, বিরক্ত করি হয়তো কিছু কিছু সময়। সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। যে ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন।